খাগড়াছড়ির সেই মারমা কিশোরীর মেডিকেল পরীক্ষায় ধর্ষণের আলামত মেলেনি, গাইনোকোলজিস্ট সহ তিন চিকিৎসকের পরীক্ষার সবগুলো সূচকই স্বাভাবিক। ফ্যাসিস্টরা খাগড়াছড়িকে অশান্ত করার চেষ্টা করছে, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। নির্বাচনের আগে পার্বত্যাঞ্চল অস্থির করার পরিকল্পনা ইউপিডিএফ এর, বলছে সেনাবাহিনী।
পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল এবং সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠনের বিষয়টি একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ।
দেশের মানুষ এখন নির্বাচনমুখী, বললেন সালাউদ্দিন আহমদ। যারা ভোট বাধাগ্রস্ত করতে চায় জনগণ তাদের চিহ্নিত করবে।
সকল জনগণ এখন নির্বাচনমুখী। বাংলাদেশে এখন নির্বাচনের আমেজ চলছে। কোনো দল নির্বাচনের পথে বাধা সৃষ্টি করে জনগণ তাদেরকে চিহ্নিত করবে এবং রাজনৈতিকভাবে তাদেরকে প্রত্যাখ্যান করার সম্ভাবনা আছে।
পিআর সহ ৫ দাবিতে জামায়াত ইসলামী আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। শাপলা না পেলে রাজপথে নামার হুঁশিয়ারি এনসিপির। হত্যা গুম চালিয়ে ক্ষমতা দীর্ঘায়িত করেছে আওয়ামী লীগ, ট্রাইব্যুনালে মামলার তদন্ত কর্মকর্তা জানালেন জুলাই অভ্যুত্থানে ৪৩ জেলায় চলে হত্যাকাণ্ড।
শেখ হাসিনা তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য মানুষ খুন করা, মানুষকে গুম করা, মানুষকে হত্যা করা, যখন যেটা তার কাছে সুইটেবল মনে হয়েছে তিনি সেটা করেছেন।
মহা আড়ম্বরে উদযাপিত হল মহা অষ্টমীর আকর্ষণ কুমারী পূজা। এই দিনে অসুর বধ করায় অশুভ নাশের প্রার্থনা করেন সনাতন ধর্মাবলম্বীরা।
মা যেন সবাইকে ভালো রাখে, সুখে রাখে, সুস্থ রাখে।
সবাই সুখে শান্তিতে থাকতে পারে এবং সারা বিশ্বে যাতে মঙ্গল বয়ে আনো।